Kobitar Ferywala Musafir, কবিতার বই ভাঙা মাস্তুল। কবিতার শিরোনাম আমার মনে তখনো তুমি ছিলে। আবৃত্তি মুসাফির। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল যন্ত্রণা একরাশ। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল শ্বেত শুভ্র কাশ। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল হাজার রকম মোহ। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল ফুলের সমারোহ। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল সিডর আইলা ঝড়। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল সুরধ্বনি মর্মর। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল হতাশায় ভরা মন। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল ফাগুনের আয়োজন। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল স্বপ্নগুলো ফিকে। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল জ্যোৎস্না চারিদিকে। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল হিমকুয়াশার শীত। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল উৎসব সঙ্গীত। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল অমানিসার রাত। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল স্বর্ণালী প্রভাত। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল ব্যর্থ চাওয়া পাওয়া। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল মাতাল বুনো হাওয়া। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল চোখের জলের ঋণ। আমার মনে তখনও তুমি ছিল ছিলে যখন ছিল ভালোবাসার দিন। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল ফুলের বনে কাঁটা। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল জীবন সাদামাটা। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল কষ্ট সারা বেলা। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল ফুল পাখিদের মেলা। আমার মনে তখনও তুমি ছিলে যখন ছিল বিশ পঁচিশের ঢেউ। আমার মনে তখনও তুমি ছিলে যখন মনে ছিল না আর কেউ। ধন্যবাদ।